বালির ডাম্পার উদ্ধারে
মানবিক মুখ পুলিশের।
বালির ডাম্পার ফেসে যায় পান্ডুয়ায়। ব্যাপক যানজট সৃষ্টি হয় জিটি রোডে সিমলাগড় এলাকায়। অবশেষে পুলিশের কাছে খবর যায়। পুলিশ এসে সাহায্য করে। পুলিশের মানবিক মুখ দেখতে পেলেন বালির ডাম্পার এর চালক।
এরপরে অন্য ডাম্পার এনে বেঁধে টেনে।
ফেসে যাওয়া ডাম্পার উদ্ধার হয়। বহুক্ষণ বাদে পান্ডুয়ার জিটি রোড যানজট মুক্ত হয়। অপরদিকে সূত্রের খবর, বলাগড়ের রাস্তায় রাতের বেলায় কোলরা ইনসুরা রোডে যে বিশ পঁচিশটি মাটি বোঝাই ডাম্পার চলে বেপরোয়াভাবে, তাদের প্রতি মানবিকতা দেখায় স্থানীয় প্রশাসন। জানা গেছে ডাম্পারগুলোকে সাইড করে পার্ক করানো হয় এলাকার বিভিন্ন পেট্রোল পাম্পগুলোতে, সেই ব্যবস্থা নাকি লোকাল লেভেল থেকেই করে দেওয়া হয়। উল্লেখ্য, দুদিন আগেই এক স্কুল ছাত্রীর মৃত্যু হয় ডাম্পার চাপা পড়ে ফরাক্কায়। স্থানীয় জনগণ আশঙ্কায় যদি অ্যাক্সিডেন্ট হয় এলাকায়, তারপরে যদি ডাম্পাররাজ বন্ধ হয়। ভারী ভারী ডাম্পার চলাচলের জন্য রাস্তার ব্যাপক ক্ষতি হয়েছে সায়রা, বহিরা, ড্যামগাছা, ইনসুরা থেকে শুরু করে কোলরা অবধি বিস্তীর্ণ এলাকায়।
পান্ডুয়া ও বলাগড় ব্যুরো, SKY Bangla.